আসসালামু আলাইকুম। তো memefi Telegram রুটের মাইনিং এ তাদের যে memefi token, এইটা কিন্তু বিটগেটে অলরেডি লিস্টেড হয়ে গেছে, আর এইটা এখনই কিন্তু আমাদেরকে পেমেন্ট দেওয়া শুরু করে দিছে। আপনি চাইলে আপনি আপনার memefi account থেকে একশো ডলার পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে প্রফিট নিয়ে নিতে পারবেন। তো কিভাবে আপনি এটা করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখানে কিন্তু বেশ কিছু আপডেট এসছে, তো কি কি আপডেট এসছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু সবাই জানেন যে এটা আগামী মাসের নয় তারিখে আসলে পেমেন্ট দিবে। তো এখান থেকে আপনি কিভাবে উইথড্র করবেন, কিভাবে পেমেন্ট নেবেন সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং রিলেটেড পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। দেখুন হ্যামস্টারে যারা বাইন্যান্সে পেমেন্ট করেছিলেন তাদের পেমেন্ট তারা কিন্তু অলরেডি দিয়ে দিছে, আর চেক করে দেখতে পারেন। আর যদি পেমেন্ট না পেয়ে থাকেন ওয়েট করেন, ছাব্বিশ তারিখের মধ্যে আপনিও কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। পিক্সেল ভার্সের ডেইলি কম্বো, মেজরের যেই ডেইলি কোড আছে পাঁচ হাজার করে তার স্টার কয়েন আমাদেরকে দেয়, সেটা কিন্তু এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন memefi তে আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করে এসেছি, কিন্তু তারা নতুন করে একটা ইন্টারফেস নিয়ে এসছে। এই ইন্টারফেসের মাধ্যমে আপনি চাইলে এখান থেকে একশো ডলার পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারবেন। তো সেটা কিভাবে, প্রথমে আপনি আপনার memefi অ্যাকাউন্টে প্রবেশ করবেন। দেখেন এখন অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে অনেক সময় দেখবেন যে ফেল দেখায়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি একটা ভিপিএন ইউজ করবেন, সেটা হতে পারে সুপার ভিপিএন কিংবা যে কোনো ভিপিএন, যে কোনো ভিপিএন একটা ইউজ করে নিয়ে আপনি যে কোনো একটা কান্ট্রি কিংবা অটো কান্ট্রি সিলেক্ট বলে যে অপশনটা আছে ওটা সিলেক্ট করে দিয়ে একটা ভিপিএন এর মাধ্যমে এখানে লগ ইন করবেন, দেখবেন তাহলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেলে এখানে এই যে দেখেন একটা অপশন এসছে, এইখানে আপনি একটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করলে এখানে অল্প একটু ওয়েট করবেন। দেখেন এইখানে একটা তারা গেমের মতো সিস্টেম নিয়ে এসছে, এখানে ছয়টা স্পিন আপনাকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। ছয়টা স্পিন যদি আপনি কালেক্ট করেন তাহলে তাদের যে রিওয়ার্ড পড়লো এটার মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। যেমন দেখেন আজকে তারা আর্ন আপ টু এই যে উনত্রিশ হাজার একশো চল্লিশ dollar in the giveaway, মানে আজকের যে গিভওয়ে, এই গিভওয়েটা কিন্তু আর পনেরো ঘন্টা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই গিভওয়েতে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে এখান থেকে আপনি এই যে উনত্রিশ হাজার একশো চল্লিশ ডলার তারা দিচ্ছে এর মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। তো দেখেন এখানে যে প্রথম থাকবে তাকে তারা দেখেন এই যে one point eight nine Ethereum তারা দিবে, দ্বিতীয় জন হলে zero point nine five Ethereum, zero point nine five ইথেরিয়ামের rate হচ্ছে দুইশো আর চব্বিশশো চুরানব্বই ডলার। সর্বশেষ তারা এইভাবে মোট দুইশো ইউজারকে কিন্তু পেমেন্ট করবে এবং সর্বশেষ মানে দুইশোতম ইউজারকেও তারা এখানে একশো পাঁচ ডলার সম পরিমাণ ইথেরিয়াম কিন্তু তারা দিবে, ঠিক আছে।
তো এইটাতে আপনারা সবাই পার্টিসিপেট করবেন। এখন এটাতে পার্টিসিপেট করতে হলে আপনাদের নতুন করে কোনো কিছু করতে হবে না। আপনার কি করতে হবে, জাস্ট আপনাকে স্পিন করতে হবে। এই যে আমরা এখানে যে স্পিনগুলো পাই, ঠিক আছে, এই স্পিনগুলো আপনাদের করতে হবে। এই স্পিনগুলো পেলে ওই অফারে পার্টিসিপেট করার জন্য এই অফারে যে ছয়টা স্পিন আপনার প্রয়োজন সেই স্পিনগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে জাস্ট এই যে স্পিনে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার স্পিন হয়ে যাবে। এই যে আমি স্পিন করছি, এইভাবে আপনি স্পিন করবেন, করলে দেখবেন যে আপনি এখান থেকে এই স্পিনটা কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে। এইখান থেকে যে স্পিনটা ফ্রি পাবেন সেটা কিন্তু আপনার এই স্পিন গিয়ে অ্যাড হয়ে যাবে। এইভাবে এখানে মোট আপনাকে ছয়টা স্পিন কালেক্ট করতে হবে, তাহলে আপনি অটোমেটিক্যালি ওই অফারের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবেন। তবে এখানে একটা কথা হচ্ছে, এই যে আপনি এখানে এলিজিবল হলেন, আপনি এলিজিবল হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তারা লটারির মাধ্যমে র্যান্ডমলি এটা সিলেক্ট করবে, ঠিক আছে। যদি আপনার ভাগ্য থাকে তাহলে কিন্তু এই ডলারটা আপনি কিন্তু পেয়ে যাবেন, আর যদি আপনার ভাগ্যে না থাকে তাহলে কিন্তু এই ডলারটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে। তাই সবাই এই স্পিন যে কটা পাবেন এই স্পিনগুলাই আপনারা স্পিন করেন, এই স্পিনগুলো পেলে তাদের যে এই স্পিন, ঠিক আছে, এই স্পিনগুলো আপনি পেয়ে যাবেন। আর এই স্পিনগুলো পেতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত এখানে কাজ করতে হবে, মানে অ্যাক্টিভ হতে হবে। অ্যাক্টিভ না হলে আপনি এই স্পিনগুলো কিন্তু পাবেন না, ঠিক আছে। এই স্পিনগুলো পাবেন। আর এখানে বিভিন্ন ধরনের আনঅপশনে গিয়ে দেখবেন যে বিভিন্ন ধরনের টেক্সট আছে, এই টেক্সটগুলো আপনারা ডেইলি কমপ্লিট করার ট্রাই করবেন, তাহলে এইখান থেকে কিন্তু আপনারা এক্সট্রা স্পিন কিন্তু কালেক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। মূল বিষয় কিন্তু এরকম। সো অবশ্যই এই অফারটাতে সবাই পার্টিসিপেট করেন, দেখবেন যে এইখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনারা পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু সবাই জানেন যে এটা আগামী মাসের নয় তারিখে কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। আগামী মাসের নয় তারিখে যেহেতু পেমেন্ট দিবে সেহেতু খুব বেশি দিন কিন্তু এখানে আর সময় নাই। তাই সবাই চেষ্টা করবেন যার যতটুকু সম্ভব আপনারা এখানে আপনাদের লেভেলটা আপডেট করবেন, যতটুকু সম্ভব আপনারা লেভেলটা আপডেট করে যাবেন। মূলত এখানে অনেকে প্রশ্ন করেন যে ভাই তারা আসলে আমাদেরকে পেমেন্ট দিবে কোনটার উপর ডিপেন্ড করে। মূলত তারা পেমেন্ট দিবে আপনার মূল যে পয়েন্ট থাকবে সেই পয়েন্ট এবং লেভেলের উপর, ঠিক আছে। আপনি যত লেভেল আপডেট করতে পারবেন তত বেশি আপনি এখান থেকে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে, airdrop পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। আর লেভেল যখন আপনার আপডেট করা হয়ে যাবে অটোমেটিক্যালি আপনার পয়েন্টের পরিমাণে কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো এখানে আগে ছিল পনেরো লেভেল থেকে ষোলো লেভেল পর্যন্ত, বাট তারা নতুন আপডেটে বিশ লেভেল পর্যন্ত কিন্তু এখানে এটা নিয়ে এসছে। দেখেন এখন যদি আপনি এই যে লেভেলে ক্লিক করেন, দেখেন আমি এখানে ষোলো লেভেল পর্যন্ত আছি, তো এই লেভেলটা তারা কিন্তু বিশ লেভেল পর্যন্ত কিন্তু নিয়ে এসছে। দেখেন এই যে দেখেন আরো সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, এখন একুশ লেভেল পর্যন্ত কিন্তু তারা নিয়ে এসছে, ঠিক আছে। তো আপনি যতটুকু সম্ভব এই লেভেলগুলো আপনি আপডেট করবেন, তাহলে এখান থেকে আপনি বেশি ধরনের airdrop কিন্তু আপনি পাবেন। একটা বিষয় অনেকে বলেছিলেন যে সেখানে তারা আসলে ফি নিচ্ছে, এখানে ট্রানজেকশন কমপ্লিট করতে হবে, এটা আসলে স্ক্যাম করবে। দেখেন একটু খেয়াল করেন, তারা এই যে ট্রানজেকশন ফির মাধ্যমে যেটা এখান থেকে কালেক্ট করছে আমাদের কাছ থেকে, এইটার বিনিময়ে তারা আমাদেরকে কিন্তু হিউজ পরিমাণে একটা গিভ অ্যাওয়ে দিচ্ছে। দেখেন তারা এখান থেকে আমাদের কাছ থেকে টোন কালেক্ট করছে, বাট এই অফারটার মাধ্যমে তারা কিন্তু আমাকে আমাদেরকে আবার তারা ফেরতও দিচ্ছে। সো এখানে আসলে স্ক্যাম করার মতো কিছু নাই। তারা আমাদের কাছ থেকে যেটা নিচ্ছে, যে টোন ফি, ট্রানজ্যাকশন ফি, সেটা কিন্তু আমাদের মাঝে আবার ডিস্ট্রিবিউট করছে। সো তাদের নেগেটিভ মেন্টালিটি কিন্তু এখানে কোনো রকম নাই। সেহেতু এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, যারা অ্যাকাউন্ট করেছিলেন এই কয়টা দিন একটু ধৈর্য ধরে বেশি বেশি পয়েন্ট আর্ন করার ট্রাই করেন। আর যারা এখনো অ্যাকাউন্ট করেননি চাইলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে, সেটা দেখে মাসবি আপনি এখানে কিন্তু অ্যাকাউন্ট করে রেখে দিবেন। আর অবশ্যই আপনারা এখানে ওয়ালেট যেটা ক্রিয়েট করেছেন এই ওয়ালেটে তাদের যেই প্রেস কি এগুলো আপনারা সেভ করে রাখবেন, কারণ দেখা যাচ্ছে যে অটোমেটিক্যালি যদি আপনার অ্যাকাউন্টটা কখনো লগ আউট হয়ে যায় সেক্ষেত্রে সেই প্রেস কির মাধ্যমে আপনি কিন্তু এই ওয়ালেটটা আবারও নিয়ে আসতে পারবেন। তো এখন আমি দেখাই যে এটা আসলে বিটগেটের যে লিস্ট রয়েছে সেটা আমি আপনাদের একটু দেখাই। যদিও যদি আমার ভিপিএনটা এখানে কানেক্ট করা থাকে তাহলে কিন্তু আমি সেটা দেখাতে পারবো না, কারণ ভিপিএনটা মাস্ট বি আমাকে এখানে ডিসকানেক্ট করতে হবে, আদারওয়াইজ আমি কিন্তু বিটগেটে প্রবেশ করতে পারবো না। সো আমি এবার একটু বিটগেটে আপনাদের গিয়ে দেখাই। দেখেন এটা কিন্তু অলরেডি বিটগেটে লিস্টেড, ঠিক আছে? জাস্ট একটু ওয়েট করেন। এই যে আসার পর আপনি অ্যাসেসটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর স্পটটা ক্লিক করে দেন, তারপর এই জায়গায় আপনি একটু memefi লিখে সার্চ করেন, দেখেন তাহলে তাদের টোকেনটা কিন্তু চলে আসবে। দেখেন M E M E F I memefi, এই যে দেখেন এটা হচ্ছে তাদের টোকেন, অর্থাৎ বিটগেটে কিন্তু এই টোকেনটা অলরেডি লিস্টেড হয়ে গেছে। শুধুমাত্র বিটগেট না, বেশ কিছু এক্সচেঞ্জার সাইডে কিন্তু এটা লিস্ট হয়ে যাচ্ছে। আগামী নয় তারিখে আমরা এখান থেকে সবাই ভালো ধরনের একটা প্রফিট পাবো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এটা অনেকে আসলে স্ক্যাম ধরে নিয়েছিল, তো স্ক্যাম এটা না, এখান থেকে আমরা প্রফিট পাচ্ছি, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। কম বেশি টোকেনের রেট কম হোক বেশি হোক আমরা এখান থেকে পেমেন্ট পাবো, সেটা অনেকটাই কিন্তু নিশ্চিত। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।